অস্ত্র বিক্রির আগেই পুলিশের জালে অস্ত্র কারবারি। খয়রাশোল থানার পর এবার এক অস্ত্র ব্যবসায়ীকে অস্ত্রসহ গ্রেপ্তার করল বীরভূম জেলার দুবরাজপুর থানার পুলিশ। গতকাল রাত্রি নটা নাগাদ গোপন সূত্রে খবর পেয়ে দুবরাজপুর থানার ওসি তপাই বিশ্বাসের নেতৃত্বে দুবরাজপুর থানার পুলিশ রানীগঞ্জ মোরগ্রাম চোদ্দ নম্বর জাতীয় সড়ক থেকে গড়গড়া গ্রামের দিকে যেতে গ্রামীণ রোডে একজন ব্যক্তিকে আটক করে। তাকে পুলিশ জিজ্ঞাসাবাদ করলে তার কাছ থেকে একটা ডবল বরেল পাইপ গান এবং ছয় রাউন্ড গুলি উদ্ধার করে পুলিশ। এছাড়াও তার হাতে ব্যাগের মধ্যে একটা সেভেন এম এম পিস্তল ও সাত রাউন্ড গুলি উদ্ধার করে। ধৃতের নাম শেখ আইনুল, বাড়ি খয়রাশোল থানার ইদিলপুর গ্রামে। পুলিশ সূত্রে খবর, ধৃত শেখ আইনুল স্বীকার করেছে যে সে তার সহযোগীকে এই বন্দুক, পিস্তল এবং গুলি বিক্রি করতে এসেছিল। ধৃত ব্যক্তি কোথা থেকে এই বন্দুক, পিস্তল এবং গুলি পেয়েছে এবং কেই বা তার সহযোগিতা তদন্ত করে দেখছে দুবরাজপুর থানার পুলিশ। আজ ধৃতকে দুবরাজপুর আদালতে তোলা হলে বিচারক ধৃতের জামিন খারিজ করে চার দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন বলে জানান দুবরাজপুর আদালতের সরকারি আইনজীবী রাজেন্দ্র প্রসাদ দে।
গতকাল অর্থাৎ তিরিশ সাত দু হাজার চব্বিশ তারিখে রাত্রি সাড়ে দশটা থেকে এগারোটা নাগাদ পুলিশ জানতে পারে, দুবরাজপুর থানার পুলিশ জানতে পারে যে গড়গড়া ঘাট, গড়গড়ার যে এনএইচ রোডটা আছে সেখানে সন্দেহজনকভাবে একজন ঘোরাঘুরি করছে। সেখানে পুলিশ জানতে পেরে সেখানে গেলে পরে হ্যাঁ তা একজন ব্যক্তিকে আটক করে এবং তার কাছ থেকে সার্চ করে একটা ডি ডবল বি এল গান, ছ রাউন্ড গুলি, আবার একটা ইম্প্রোভাইজ পাইপ গান এবং সাত রাউন্ড গুলি হ্যাঁ ওর কাছ থেকে পাওয়া যায়। তার তাকে জিজ্ঞাসাবাদ করলে তার নাম জানা যায় যে শেখ আইনুল অফ ইদিলপুর। হ্যাঁ তাকে জিজ্ঞাসাবাদ করলে সে কোনো রকম ভ্যালিড পেপারস দেখাতে পারেন নাই এবং সেই কারণের জন্য পুলিশ তাকে অ্যারেস্ট ডিক্লেয়ার করে সেই সমস্ত মালামালগুলো সিজ করে তাকে আজকে আজকে আদালতে তোলা হয় এবং আদালতের সমস্ত দিক বিচার বিবেচনা করে উভয় পক্ষের শুনানির পর তাকে তার যে বেল পেয়ার সেটাকে রিজেক্ট করেন এবং আজকে তদন্তকারী তদন্তকারী অফিসারের আবেদন মোতাবেক হ্যাঁ তাকে চার দিন পুলিশ রিমান্ড অ্যালাউ করেন।
উল্লেখ্য, গতকাল দুবরাজপুর থানার পুলিশ রানীগঞ্জ মোরগ্রাম চোদ্দ নম্বর জাতীয় সড়কের ব্রিজের নিচে থলি ভর্তি বোমা উদ্ধার করে। তারপর গোপন সূত্রে খবর পেয়ে অভিযান চালিয়ে অস্ত্র কারবারিকে গ্রেপ্তার করে। গত আঠাশে জুলাই খয়রাশোল থানার পুলিশ ক্রেতা সেজে আগ্নেয়াস্ত্র সহ এক অস্ত্র কারবারিকে গ্রেপ্তার করে। পরদিন এই অস্ত্র কারবারে মূল চক্রীকেও গ্রেপ্তার করে পুলিশ। এই তিন দিনের মাথায় দুটি থানা এলাকা থেকে অত্যাধুনিক মানের অস্ত্র এবং অস্ত্র কারবারিদের গ্রেপ্তার করে বড়সড় সাফল্য পেল বীরভূম জেলা পুলিশ। দুবরাজপুর থেকে শেখ অলি মোহাম্মদের রিপোর্ট, বীরভূমের খাস খবর।
ভিতরে ভিতরে ভিতরে।